তা ধরেন যে বাংলাদেশে কথা কথা দশজন বা পাঁচজন পাঁচজন ছেলে আছে, পুরুষ আছে এবং পাঁচজন মেয়ে আছে। তার মানে পাঁচজন পুরুষ এবং পাঁচজন মেয়ে, ধরা যাক সবাই হচ্ছে দুই হাজার সালে জন্ম নিচ্ছে, ঠিক আছে, দুই হাজার সালে দুইজন, ধরা যাক পাঁচজন পুরুষ পাঁচজন মহিলা দুই হাজার সালে জন্ম হয়েছে এবং তাদের বাবা মা সব মারা গেছে, কথার কথা। তো এখন পাঁচজন যখন মেয়ে যখন আঠারো বছর হবে তখন এরা সবাই বিবাহ সম্ভাবনা সম্ভাবা, তারা মানে উপযুক্ত এবং তারা হাজব্যান্ড খুঁজছে।
উপযুক্ত বিয়ে
আর এই যে পাঁচজন ছেলে যখন আঠারো বছর হবে তারা কি বিবাহযোগ্য হয়েছে?
না,
হয় নাই। ছেলেদের বিবাহযোগ্য হতে গেলে তাদের বয়সের ম্যাচুরিটি আছে, প্লাস সবচেয়ে ইম্পর্টেন্ট কথা তাদের ইনকাম করতে হয়, কারণ তার তো ভরণ পোষণের দায়িত্ব তার। তেইশ চব্বিশ পঁচিশ আঠাশ উনত্রিশ হলে একটা পুরুষ কিন্তু আর্ন করা শুরু করে, যেটা দিয়ে সে হয়তো একজন স্ত্রীর দায়িত্ব নিতে পারবে। তা দেখেন একটা মেয়ে কিন্তু ষোলো বছর আঠারো বছরেই তার বিবাহের উপযুক্ত হয়ে যায় শারীরিকভাবে মানসিকভাবে।
বিয়ের উপযুক্ত।
এটা কিন্তু তার যদি শারীরিক কোনো ত্রুটি না থাকে সে কিন্তু বিবাহ উপযুক্ত উপযুক্তা। কিন্তু একজন পুরুষ কিন্তু বিবাহ উপযুক্ত করে তার আর্ন করা লাগবে, তার কিন্তু পড়াশোনা করা লাগবে বা চাকরি করা লাগবে বা কিছু একটা যোগ্যতা অর্জন করে তারপরে কিন্তু সে বিবাহ উপযুক্ত, সে ন্যাচারালি কিন্তু বিবাহ উপযুক্ত হয় না। তা দেখেন যে দুই হাজার আঠারো সালে এরা সবাই বিবাহ উপযুক্তা, দুই হাজার আঠারো সালে এদের কেউ না, তাহলে এরা ওয়েট করতে হবে কথার কথা। দেখা যাক দুই হাজার চব্বিশ সালে, হ্যাঁ মানে চব্বিশ বছর এদের বয়স, এদের বয়স, তো এরা ওয়েট করছে। দুই হাজার চব্বিশ সালে এদের মধ্যে দেখা যাক দুইজন আর্ন করা শুরু করছে, তাহলে এদের দুজনের সাথে বিয়ে হবে। আচ্ছা, দেখা যাক দুই হাজার ছাব্বিশ সালে এদের তিনজন বা চারজন আর্ন করা শুরু করেছে, একজন অনেক টাকা ইনকাম করে, তার মাসে বেতন হচ্ছে বা আর্নিং হচ্ছে ধরেন তিন লাখ টাকা, একজনের হচ্ছে এক লাখ, একজনের পঞ্চাশ হাজার, একজনের ধরেন দশ হাজার, আর একজন করেই না, ঠিক আছে।
নর্মালি হ্যাঁ,
তো দেখেন যে এইখানে এই এই চারজন, ঠিক আছে, এই এই যে চারজন এখানে আছে, এই চারজন কিন্তু এখন বিবাহ উপযুক্ত, কিন্তু এই পাঁচ হাজার টাকা যে বেতন পায় তাকে তো এ বিয়ে করতে পারে না।
বিয়ে করতে চাই
তো তাহলে তিনটা বিয়ে হবে, এদের কিন্তু বিয়ে আর হবে না।
জি,
কিন্তু যখন উল্টা দিক থেকে আমি যদি চিন্তা করি, যদি এমন হতো যে একাধিক বিয়েটা খুব সহজ সামাজিকভাবে এবং লিগালি কোনো স্টিগমা নেই, তাহলে যার বেতন পাঁচ লাখ টাকা, ঠিক আছে, সে বলতো আমি আরেকটা বিয়ে করবো, আমি আরও তিনটা বিয়ে করবো, ধরেন কথার কথা। আর যার বেতন এক লাখ টাকা, ধরেন কথার কথা, সে বললো যে আমি দুইটা বিয়ে করবো, তাহলে এ বিয়ে করতে চায় চারটা, এ বিয়ে করতে চায় দুইটা, ঠিক আছে, এ করতে চায় একটা, এও করতে চায় একটা, তাহলে ডিমান্ড কয়জন?
দুইটা
চার যোগ দুই ছয় সাত আট, আটটা বিয়ের ডিমান্ড আছে, মেয়ে আছে মাত্র পাঁচটা। তাহলে কি মেয়েদের দাম বাড়লো না?
দাম বাড়লো
মেয়েরা তখন বলবে যে এই ও তো আমাকে দুই লাখ টাকা দেনমোহর দিতে চায়, তুমি কত দিবা? আচ্ছা তুমি তো পাঁচ হাজার টাকা বেতন পাও, how about you, তুমি কত দিবা? হ্যাঁ বুঝলাম তুমি একটু ইয়াং আছো, কিন্তু তুমি কত দিবা বলো আমাদের এখানে। সো মেয়েদের চয়েস কিন্তু বেশি, মেয়েরা কিন্তু শপিং করতে পারবে। এখন আপনি যদি মানে একটা ছেলে একটাকেই মেয়েকে বিয়ে করবে, তাহলে কিন্তু মেয়ের চাহিদা কমে যাচ্ছে, ঠিক আছে? এটা কি এটা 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 কিন্তু মেয়েদের জন্য কোনোভাবেই অনুকূল না। হ্যাঁ, ও যদি মনে করে যে আমি একজনকেই বিয়ে করবো, মানে আমি সতীনের ঘর করবো, they have a choice, তো করতে হবে না তো। ও যদি বলে না আমি এই এই লোকটা পাঁচ লাখ টাকা যে বেতন পায়, যে হয়তো কথা কথা বিশ লাখ টাকা আমাকে দেনমোহর দিতে যাচ্ছে, তার ঘরে আমি যাবো না, আমি এই গরিবের ঘরে যাবো, যান, এটা তো কেউ মানা করে না। কিন্তু ডিমান্ড তো সেরকম মার্কেটে। আর আমরা জানি মানুষ বিভিন্ন কারণে বিয়ে করে, আর্থিক কারণে বিয়ে করে, নিরাপত্তার কারণে বিয়ে করে মেয়েরা। It's not about biological only. তো এই যে দেখেন যে মানে যারা তালাকপ্রাপ্তা বিধবা অনাথ মেয়েদের ভরণ পোষণের ব্যাপারে, তারপরে ধরেন যে মেয়েদের ডিমান্ড বাড়ার ব্যাপারে, এটা কিন্তু মেয়েদের জন্য অনুকূল একটা আইন, অনুকূল একটা সামাজিক অবস্থা। এটাকে যদি আমি স্টিগমাটাইজ করি যে না দ্বিতীয় বিয়েটা খারাপ, এই লোকটা কত খারাপ, দুজনের দায়িত্ব নিচ্ছে, ঠিক আছে, একজন এসে সন্তুষ্ট হতে পারছে না, ঠিক আছে, তো এই এইটা আসলে মানে পুরুষদের জন্য যত না খারাপ, মেয়েদের জন্য আরো বেশি খারাপ। আর পুরুষরা যারা সৎ থাকার চেষ্টা করে, হ্যাঁ, তারা তো সৎ থাকার চেষ্টা করে। আর যারা সততা অথবা ধর্ম অথবা আল্লাহকে ভয় পায় না, হ্যাঁ, তাদের জন্য তো আপনি ঠেকায় রাখতে পারবেন না। তারা আদারওয়াইজ পরকীয়া করবে, বিয়ের বাইরে বিভিন্ন সম্পর্ক করবে। এবং বিভিন্ন বিয়ের বাইরে বিভিন্ন সম্পর্ক মানে কি, যে আমি আসলে একজন মেয়ের মেয়ের যে মূল বিষয়টা, যে তার সতীত্ব বা তার মানে শারীরিক যেই ব্যাপারটা, সেটা আমি তার কাছ থেকে নিব, কিন্তু কোনো দায়িত্ব নিব না। মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক মানে তো এইটাই, ঠিক আছে, মানে benefit without commitment. I I will have the benefit, আমি আপনার কাছ থেকে নিব কিন্তু কমিটমেন্ট দিব না। আপনি আমার কাছে চাকরি করতে আসছেন, আমি বলে ভাই কয়দিন আমাকে মানে রাখবো না, যে কোনো দিন আপনাকে ফায়ার করে দেবো, আপনি কাম করতে থাকেন, ঠিক আছে, বেতন দিতে পারি নাও দিতে পারি, ভালো লাগলে দিব, না ভালো লাগলে। প্রেম তো আসলে এইটাই, খাইতে দিতে পারি নাও দিতে পারি, কোনোদিন খাওয়াইলাম কোনোদিন খাওয়াইলাম না, উইদাউট নোটিস ভাই ব্রেকআপ, ঠিক আছে। আর বিবাহ কি একটা কমিটমেন্টের ব্যাপার, ওকে আমাদের একটা চুক্তি আছে, একটা দেনমোহরের ব্যাপার আছে, ঠিক আছে, একটা সামাজিক একটা মানে কমিটমেন্টের ব্যাপার আছে, সবাই জানলো যে সে আমার স্ত্রী। তো এই বিবাহগত সম্পর্ক হচ্ছে এইটা। তো পুরুষ মানুষকে আল্লাহ জানেন যে কিভাবে তিনি তৈরি করছেন, এবং পুরুষ মানুষ is capable of taking care of more than one, some of them, not maybe all of them. তাহলে তো আল্লাহ তাআলা বলতেন যে সবার দুইটা করে বিয়ে করতেই হবে, হ্যাঁ, এরকম কিন্তু বাধা দেয়নি। আবার বিয়ে যে করতেই হবে এটা শুন না, একটু উৎসাহ দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা বলেনি যে সবার বিয়ে করা ফরজ, হ্যাঁ, হয়তো বিয়ে করাটা উৎসাহিত করছেন, ঠিক আছে। এবং অনেক অনেকে সালফ সালিনদের দু একজন খুব রেয়ার কিন্তু বিয়ে করেননি, হ্যাঁ, পুরুষদের মধ্যে। তো এইটা আল্লাহ জানে যে মানুষ বিভিন্ন রকম, তার সৃষ্টি পুরুষ বিভিন্ন রকম হবে, কেউ বিয়ে করবে, কেউ করবে না, কেউ একটা করবে, কেউ দুইটা করবে, কেউ তিনটা করবে, চারটা করবে, এবং সেরকম ক্যাপাসিটি হবে। আপনি দেখেন যে যারা আসলে খুব বিত্তশালী, অনেক টাকার মালিক, হ্যাঁ, এই যে আমাদের দেশে একটা ঘটনা ঘটেছিল যে বেশ কিছুদিন আগে কোনো একটা খুব বড় গ্রুপ অফ কোম্পানি, তার ছেলে তার ছেলে নামে এরকম একটা মানে রিউমার ছিল যে সে তার প্রেমিকা পরে আত্মহত্যা করে গলায় দড়ি দিয়ে, এবং ধারণা করা হয় যে হয়তো তার মা অথবা তার স্ত্রী এটার সাথে জড়িত থাকলেও থাকতে পারে। সো what ever, যেটা ক্লিয়ার হচ্ছে যে আমি আমি মনে করি যে একজন হাই পারফর্মিং ম্যান, যে হয়তো শত কোটি টাকার মালিক, যে হয়তো আজকে সিঙ্গাপুরে, কালকে মালয়েশিয়া, পরশুদিন নিউ ইয়র্কে আছে, কি জন্য তার একটা বিয়ে করতে হবে? মানে এত টাকা ইনকাম করলাম কিন্তু একটাই আসলে বউ আমার স্ত্রী, ঠিক আছে? তিনি তো তার তো একাধিক বিয়ে থাকতেই পারে, কিন্তু আসলে কি হচ্ছে দেখেন যে এইসব বড় বড় ধনকুবের, they have affairs. তারা থাইল্যান্ডে যে হয়তো মাসাজ করাচ্ছে, সাথে আরও অনেক কিছু করাচ্ছে, হয়তো লাস ভেগাসে যায় ফুর্তি করতেছে, এতে কিন্তু স্ত্রীদের কোনো সমস্যা নেই। কিন্তু যখনই কারো একজনের সাথে তার সম্পর্ক হলো এবং দেখা গেল যে হয়তো তাকে একটা কমিটমেন্ট দিচ্ছে যে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করবো, তখনই সমস্যা শুরু হলো। কিন্তু এই সমস্যাটা হতোই না। মানে এখানে আমি মনে করি এখানে পুরুষ, ওই যে যেই মেয়েটা হয়তো আত্মহত্যা করেছে বা মারা গেছে, সে যেরকম মজলুম, পুরুষও মজলুম আসলে, এবং মানে তার অরিজিনাল স্ত্রী সেও মজলুম। কারণ আমরা সবাই হচ্ছে এই সিস্টেমের দ্বারা এমনভাবে প্রভাবিত হয়েছি যে মহিলা মনে করছে, স্ত্রী মনে করছে যে আমার যদি আরেকটা বিয়ে হয় তাহলে আমি তো জীবনে হেরে গেলাম, আমি কোনোভাবে এটা মেনে নিতে পারি না, ঠিক আছে। পুরুষও বিয়ে করতে পারতেছে না। আবার সে, আমি যেটা বললাম যে সে তো শত শত কোটি টাকার মালিক, সে তো প্রত্যেক মাসেই কয়েক কোটি টাকা ইনকাম করে, তো he can take care of more than one women, তাহলে একাধিক স্ত্রী তো সে দায়িত্ব নিতেই পারে। কিন্তু তাকে আমি বাধ্য করেছি না তোমার একটাতেই সন্তুষ্ট থাকতে হবে, কিন্তু তার তো নেচার এটা পারমিট করবে না। আসলে বললাম যে সে হয়তো বছরের মধ্যে মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিনই হয়তো দেশের বাইরে বাইরে ঘুরে বা বিভিন্ন কিছু করে, তার ছেলে মেয়েও আছে, তো তার স্ত্রী তো তার ছেলে মেয়ে টেক কেয়ার করবে নাকি তার সাথে সাথে ঘুরবে? তো তার যদি মনে হয় যে আমি আরও দুই দিন আমার থাকবে, তাদের সাথে ঘুরবো, কারোর সাথে বিয়ে করবো, he can do that. এটা তো তাকে দিতে হবে, বৈধ উপায় বের করে দিতে হবে, না হলে সে অবৈধভাবে এগুলো করতে থাকবে। তো এখান থেকে অনেক সামাজিক অপরাধ বন্ধ হবে। আরেকটা জিনিস হচ্ছে যে ডিভোর্স, আমি মনে করি ডিভোর্সের রেটও বেশি, কারণ হচ্ছে যে আমরা দ্বিতীয় বিয়ের পথটাকে খুব কঠিন করে দিয়েছি। আইনগতভাবে কিছু বাধা আছে, এটা জানেন যে প্রথম স্ত্রী পারমিশন নিতে হয়, তারপরে এলাকার কারো একজন পারমিশন নিতে হয়, এগুলো বিভিন্নভাবে আর কি এগুলো বাধা দেওয়া আছে তো আইনগতভাবে। আর সামাজিকভাবে তো একটা স্টিগমা, হ্যাঁ, সবাই মনে করে যে দুইটা বিয়ে করলে মানে লোকটা খারাপ, চারিত্রিক প্রবলেম আছে, হ্যাঁ, হোয়াটএভার। তো এই এটার ফলে যেটা হয় যে ধরা যাক যে ধরা যাক আমার স্ত্রী তার বয়স হয়ে গেছে এবং সে অলরেডি এক বা দুই বা চারটা সন্তানের জননী। হ্যাঁ, এখন যে কোনো কারণেই হোক আমি আরেকজন স্ত্রী চাচ্ছি, because I have the ability, আমার ফিনান্সিয়ালি এবং শারীরিকভাবে আছে, কিন্তু আমি এটা পারছি না। তাহলে ন্যাচারাল ফ্লোটা কি? ন্যাচারাল ফ্লো এটা অবশ্যই হারাম, কিন্তু মানুষ তো এখন আর হারাম হালাল অত বেশি খেয়াল করে না। তো দেখা যায় ন্যাচারাল ফ্লো হচ্ছে যে সে বিবাহের বাইরেও অন্য কোনো একটা সম্পর্কের দিকে ঝুঁকে পড়বে, যেহেতু বিয়ে করতে পারতেছে না, লিগাল, আর ওই স্ত্রী পারমিশন নিতে হবে, স্ত্রী তো পারমিশন দিবে না, যদিও স্ত্রী পারমিশন নিয়ে এটা ইসলামে কোথাও নাই, এটা বাংলাদেশের আইনে জোর করে বসানো আছে। তো ফলে কি হবে, যখন স্ত্রী জানতে পারবে আমার সাথে চিট করছে, হ্যাঁ সে তো পরকীয়া করছে, তো তার সাথে ইগোতে লাগবে, ইগোতে লাগলে সে কি করবে, সে হয়তো ডিভোর্স দিয়ে দিবে, বা হয়তো বাসায় গিয়ে কান্নাকাটি করবে, হাউকাউ করবে। তখন এই এদিকে আমার যার সাথে আমি পরকীয়া করছি সেও আমাকে বলবে যে চাপ দেওয়া দিবে যে তুমি আমাকে বিয়ে করো, তখন আমি কি করব, আমি হয় ওকে ডিভোর্স দিয়ে দিব, তারপরে আরেকজনকে বিয়ে করবো। এবং এতে সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত, আমার প্রথম মানে স্ত্রী সে ক্ষতিগ্রস্ত, তাদের সন্তানগুলো ক্ষতিগ্রস্ত, আমাদের সন্তান ক্ষতিগ্রস্ত, ঠিক আছে। কিন্তু যদি সহজেই আরেকটা বিয়ে করতে পারতাম তাহলে কোনো সমস্যা হতো না। মানে কোন, আমি জানি না কোন পুরুষ চায় যে তার প্রথম স্ত্রীকে মানে দ্বিতীয় স্ত্রীর কারণে, মানে you can have both, ঠিক আছে, আপনি তো বইটা দুইটাই দুইজন স্ত্রীকে রাখতে পারো, তাই না? আমি আমার দুইটা ছেলে আছে, আমার প্রথমে একটা ছেলে হয়েছে, তারপর একটা ছেলে হয়েছে, ও আচ্ছা দ্বিতীয় ছেলে হয়েছে, তারপর প্রথম ছেলেটাকে মেরে ফেলতে হবে, বাবা ইয়েতে দিয়ে দিতে হবে, মানে এতিমখানায় দিয়ে দিতে হবে। এটা তো আমরা চিন্তা করি না। We can have third son এবং তিনটাকেই তো আমরা ভালোবাসি, তাই না? আমার বাবার দুইটা সন্তান, তো এখন আমি কোনো চিন্তা করছি না যে আমার বোন যেহেতু আছে বড় বোন, সে তো আমাকে সে ভালোবাসে না, কোনো সমস্যা হয়নি। তো আমার তিনটা সন্তান, এ তো কোনো চিন্তা করি নাই যে দ্বিতীয় সন্তানকে ভালোবাসলে প্রথম জনকে আমার এতিমখানা দিয়ে দিতে হবে। আর we can love all of them together, কোনো সমস্যা নেই। কিন্তু সে একইভাবে আসলে পুরুষদের ফিতরাতের মধ্যেই আছে যে তারা ইচ্ছা করলে এক থেকে চারজন স্ত্রীকে মানে বিবাহ করতে পারে, রক্ষণাবেক্ষণ করতে পারে। এবং এটাই মুসলিম হিসেবে আমাদের মানে মুসলিম আর রমণীদের এটা বুঝতে হবে, এবং এটাকে স্টিগমাটাইজ করা যাবে না, মানে এটা যে একটা খারাপ জিনিস এটা ভাবা যাবে না। আর যদিও বাংলাদেশে আইনে বলা আছে প্রথম স্ত্রীর পারমিশন নিতে হবে, কিন্তু এটা আসলে ইসলাম বিরোধী আইন, এগুলো নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না, ঠিক আছে। যদি দ্বিতীয় বিয়ে করে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, এটাকে মেনে নিতে হবে। কারণ যে কাজ রসুল করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবারা করেছেন, সেই কাজকে আমি কীভাবে স্টিগমাটাইজ করি, এটা কীভাবে আমি খারাপ ভাবি? তবে পুরুষদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে সুবিচার। ওইভাবে আমি দ্বিতীয় বিয়ে করে প্রথম জনকে ভুলে গেলাম, এটা এটা আবার বেশি দেখা যায়, এখানে পুরুষদের বাড়াবাড়ি দেখা যায়। স্টিগমাটাইজ করার আরেকটা কারণ যে পুরুষরা আসলে তাদের যেই মানে হক আদায় করার কথা ছিল সেই হকটা আনফর্চুনেটলি করে না। সো যেটা করা উচিত যে প্রথম এবং দ্বিতীয় স্ত্রী সমানভাবে তাদেরকে মর্যাদা দেয়া, সামাজিকভাবে মর্যাদা দেয়া, তাদেরকে সমানভাবে সময় দেয়া, তাদের আর্থিকভাবে তাদের আবাসস্থল সমানভাবে মানে তাদেরকে মানে ভাগ করে দেয়া, দুজন দুজনেই আলাদা টেরিটরি থাকা উচিত, মানে দুজনেই আলাদা একটা রাজত্ব থাকা উচিত। দ্বিতীয় স্ত্রী আসছে, এখন প্রথম স্ত্রী তুমি অফ যাও, তুমি প্রথম স্ত্রী কথা মতোই ঘর চলবে, এটা না, তার ঘর তার মতো চলুক। আর আপনি যদি দুইটা বাসা না মেনটেন করতে পারেন, হ্যাঁ, অথবা দুইটা ফ্যামিলি যদি আপনি মেনটেন না করতে, আপনার আসলে বিবাহ করা উচিত না দুইটা। আর যদি আপনি মেনটেন করতে পারেন, you have the money and you have the physical ability, physical অ্যাবিলিটিও থাকতে হবে, দুজনকে আপনার হ্যাপি রাখতে হবে, তাহলে you can do that. আর মেয়ে হিসাবেও আসলে এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত না। আল্লাহু আলম।